পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। তিনটি সূত্রের বরাত দিয়ে এমন খবর প্রকাশ করেছে দেশটির সংবাদ মাধ্যম the global and mail. সোমবারের মধ্যেই পদত্যাগের ঘোষণা দিতে পারেন বলে ধারণা করা হচ্ছে। বলা হচ্ছে, আটই জানুয়ারি দলের জাতীয় সম্মেলনের আগেই আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করবেন ট্রুডো। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি প্রধানমন্ত্রীর কার্যালয়। নতুন নেতা বাছাইয়ের আগ পর্যন্ত জাস্টিন ট্রুডো প্রধানমন্ত্রী হিসেবে থাকবেন কিনা সে বিষয়টিও এখনও পরিষ্কার নয়। জাস্টিন ট্রুডো দুই হাজার তেরো সালে লিবারেল পার্টির নেতা হিসেবে দায়িত্ব নেন। রয়টার্স বলছে, ট্রুডোর পদত্যাগের ফলে নতুন সরকার গঠনের জন্য দ্রুত নির্বাচনের আহ্বান জানানোরও সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিন ধরেই দেশের রাজনীতিতে অনেকটা কোণঠাসা হয়ে পড়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। বিরোধীরা তো বটেই, দলের মধ্যে থেকেই উঠেছে পদত্যাগের দাবি। এমন অবস্থায় এই পদত্যাগের খবর প্রকাশ করা হলো। রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে বেশ কদিন ধরেই চরম অনিশ্চয়তায় ছিলেন Justin Trudeau. Liberal Party of কানাডার প্রধান হিসেবে দুই হাজার তেরো সাল থেকে দায়িত্ব পালন করে আসছেন তিনি। দুই হাজার পনেরো সালে দেশটির প্রধানমন্ত্রী হন ট্রুডো। টানা নয় বছর ধরে এই পদেই আছেন তিনি। গত গ্রীষ্ম থেকেই রাজনৈতিক চাপের মধ্যে রয়েছেন ট্রুডো। ভোটারদের মধ্যে জনপ্রিয়তা ক্রমেই পড়তি ভাব। নির্বাচনে একসময় লিবারেল পার্টির দখলে থাকা আসনগুলোয় একের পর এক হার ট্রুডোর দলকে বড় সমস্যায় ফেলে দিয়েছিল। গত অক্টোবরে নিজ দল থেকেই ছোটখাটো বিদ্রোহের মুখে পড়েন ট্রুডো। লিবারেল পার্টির চব্বিশ জন এমপি একটি চিঠিতে সই করেন, তাতে জাস্টিন ট্রুডোর পদত্যাগের দাবি তোলা হয়। এক জরিপ বলছে, কানাডায় যদি এখনই সাধারণ নির্বাচন হয় তাহলে বিরোধী রক্ষণশীল পার্টি বড় জয় পাবে। জনপ্রিয়তায় ধস নামার সময়টাতে ট্রুডো সরকারের বিরুদ্ধে পার্লামেন্টের হাউস অব কমন্সে বেশ কয়েকবার অনাস্থা ভোট আয়োজনের চেষ্টা করেছেন বিরোধী রক্ষণশীলরা, কিন্তু প্রয়োজনীয় সমর্থন না পাওয়ায় তাদের সেসব চেষ্টা ব্যর্থ হয়। তবে এবার জাস্টিন ট্রুডোর পক্ষ থেকেই পদত্যাগের ঘোষণা আসতে যাচ্ছে।